ডিসেম্বর মাসের হালকা শীতে রাত তখন বারোটা। কমলাপুর রেল স্টেশন একেবারে ফাঁকা হয়ে গিয়েছে, কারণ ঢাকা থেকে রাজশাহী যাওয়া আন্তনগর ট্রেন আজ প্রায় তিন ঘন্টা দেরিতে চলছে। যাত্রীরা একে একে অন্য ট্রেন কিংবা পরিবহনের মাধ্যমে চলে গেছে। তবে পলাশ এখনও সেখানে দাঁড়িয়ে সেই ট্রেনের অপেক্ষা করছিল। এখন মনে হচ্ছে গোটা স্টেশনে আমি একাই আছি, পলাশ নিজে নিজে বলে। দিনভর দৌড়াদৌড়ির পর আর কোথাও যাওয়ার শক্তি নেই। ট্রেন এলেই রাজশাহী চলে যাব। প্ল্যাটফর্মে এদিক ওদিক তাকাতে তাকাতে সে দেখতে পেল ফুটওভার ব্রিজের নিচে কয়েকজন ভিখারি ঘুমিয়ে আছে। একজন ভিখারি তার দিকে এগিয়ে এসে বলল, এই সময় তুমি এখানে কি করছো? এখন আর কোনো ট্রেন আসবে না। আন্তনগর ট্রেন যেটা তিন ঘন্টা দেরিতে, সেটাই কি ধরবে? পলাশ বলল, হ্যাঁ। ভিখারির মুখে রহস্যময় হাসি। সে বলল, রাতের এই ট্রেনে যাত্রা করবে? সাবধান থেকো, অপরিচিত কাউকে বিশ্বাস করো না। পলাশ এই অদ্ভুত কথায় কিছুটা বিচলিত হয়ে পড়ে। এদিকে তার খেয়ালই ছিল না যে ট্রেন ইতিমধ্যেই এসে গেছে। সিগন্যাল হয়ে গেছে, ট্রেন হর্ন বাজিয়ে চলতে শুরু করে। পলাশ একমাত্র হিসেবে শেষ কোচে কোনো রকমে উঠে পারে। উঠেই সে পেছন ফিরে ভিখারির দিকে তাকায়। ভিখারি তখনও রহস্যময়ভাবে হাসছে। দম ফুরিয়ে আসছিল। সে গেটের কাছে দাঁড়িয়ে কিছুটা শান্ত হয়। এরপর গিয়ে একটি খালি সিটে বসে। চোখ বন্ধ করে ভাবতে থাকে। ঠান্ডা হাওয়া জানালার ফাঁক দিয়ে তার আত্মা ছুঁয়ে যাচ্ছিল। তখনই সে অনুভব করে কেউ যেন তার পাশে জোরে নিঃশ্বাস নিচ্ছে। চোখ খুলে দেখে পাশে কেউ নেই, এমনকি পুরো কামরাও ফাঁকা। এই রুটে সাধারণত ট্রেনে পা রাখার জায়গা থাকে না, পুরো কামরা খালি। এতে সে অস্থির হয়ে ওঠে। সে উঠে দাঁড়িয়ে কামরার চারপাশ দেখে। তখন দেখতে পায় দূরের একটি সিটে একজন লোক বসে আছে। পলাশ কিছুটা স্বস্তি পায়, তার পাশে গিয়ে বসে। লোকটি তাকিয়ে রহস্যময়ভাবে হাসে, তবে তার চোখে ছিল এক শূন্যতা। পলাশ একটু অস্বস্তি অনুভব করে, চোখ বন্ধ করে বসে থাকে। কিছুক্ষণ পর জানালা দিয়ে বাইরে তাকায়। ঘন অন্ধকার। ট্রেন অনেক দূর চলে এসেছে, কোনো স্টেশনই আসেনি। তখন হঠাৎ সেই লোকটি বলে ওঠে, কি দেখছ? এখনো পর্যন্ত কোনো স্টেশন কেন আসেনি ভাবছ তো? পলাশ অবাক হয়, সে কিভাবে জানল যতীন কি ভাবছে? লোকটি আবার বলে, এই ট্রেনে কেউ ওঠেনি, কামরা খালি কেন ভেবেছ? পলাশের বিশ্বাস হতে থাকে কিছু তো অদ্ভুত ঘটছে। সে গেটের কাছে গিয়ে বাইরে দেখে, চারপাশে শুধু অন্ধকার, অন্য কামরায় যাওয়ার কোনো রাস্তা নেই। ফিরে এসে সে লোকটার দিকে তাকায়। লোকটির মাথা থেকে রক্ত ঝরছে, মাথা থেঁতলানো, চোখ বেরিয়ে এসেছে। পলাশ চমকে ওঠে, ভয়ে দূরে সরে যায়। লোকটি তার দিকে এগিয়ে আসে। পলাশ চিৎকার করে দরজার পাশে গিয়ে দাঁড়ায়, চোখ বন্ধ করে ফেলে। হঠাৎ কাঁধে কারো হাতির স্পর্শ অনুভব করে। চোখ খুলে দেখে লোকটি আবার স্বাভাবিক। কি হয়েছে, এত চিৎকার করছো কেন? পলাশ ভয় পেয়ে বলে, তোমার মুখে তো রক্ত ছিল। লোকটি হেসে বলে, ও রক্ত? ওটা তো কুড়ি বছর আগের পুরনো চোট। তখন এই ট্রেনেই উঠেছিলাম আমি। ট্রেন দেরি করেছিল, আমি আর দুজন উঠেছিলাম। আমার পেছনে কয়েকজন মাতাল উঠেছিল। কামরা ছিল ফাঁকা। তারা আমার সাথে ঝামেলা করে আমাকে চলন্ত ট্রেন থেকে ফেলে দেয়। আমার মাথা একটি বৈদ্যুতিক খুঁটির সাথে ধাক্কা খায়। এরপর এক ট্রেন আমার উপর দিয়ে চলে যায়। সেই থেকে আমি এই ট্রেনেই ঘুরি, তাদের খুঁজতে যারা আমার জীবন শেষ করেছিল। পলাশ বলে, ভাল গল্প বলো তুমি। যদি ট্রেন তোমার ওপর দিয়ে চলে যেত, তুমি আজ বেঁচে থাকতে না। লোকটি হঠাৎ মুখ গম্ভীর করে বলে, কে বলল আমি বেঁচে আছি? আমি তো অনেক আগেই মারা গেছি। পলাশ অবিশ্বাসে জানালার দিকে তাকায়, কিন্তু ট্রেন এখনও কোনো স্টেশনে থামে না। এই ট্রেন আর থামবে না, লোকটি বলে এবং তার চেহারা আবার ভয়ানক রূপ নেয়। পলাশ আতঙ্কে ট্রেনের চেইন টেনে থামাতে চেষ্টা করে, কিন্তু ট্রেন আরও জোরে চলতে থাকে। সে পড়ে যায়। লোকটির সামনে এসে দাঁড়ায়। তোমার কি ক্ষতি করেছি আমি? আমার মুক্তির। তুমি কি আমাকে মুক্তি দিতে পারবে? পলাশ ভয়ে কাঁপতে থাকে। কিন্তু আমি তোমাকে কিভাবে মুক্তি দেব? লোকটি বলে, এই ট্রেন বহু বছর ধরে চলে চলছে। প্রতিবার এক নতুন যাত্রী ওঠে, তার পরিণতি হয় আমার মতোই। তুমি যদি আমাকে মুক্তি দিতে চাও, তাহলে তোমাকেই আমার জায়গা নিতে হবে। এটাই মুক্তির, আমার মুক্তির। বুঝতে পারে হয় সে এই ট্রেনের ভবিষ্যৎ হবে, নয়তো আজই তার কাহিনী শেষ। শেষে সে সাহস করে বলে, ঠিক আছে, আমি তোমাকে মুক্ত করব। এই কথা বলা মাত্র ট্রেন হঠাৎ থেমে যায়। ঠান্ডা হাওয়ায় কামরা ভরে ওঠে। লোকটি মুচকি হেসে ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যায়। এখন পলাশ জানে সে এই ট্রেনের নতুন আত্মা এবং কোনো এক স্টেশনে তার মুক্তির বিনিময়ে অপেক্ষা করছে পরবর্তী এক নতুন যাত্রী।